তোমরা যুবকরা যদি ইনশাআল্লাহ নামাজ পড়ো, সেজদা দাও, ইনশাআল্লাহ কপালে তোমাদের সেজদার চিহ্ন লাগলে নওজোয়ানদের দ্বারাই আগামী দিনে ইসলামের পতাকা উঠবে, কালেমার পতাকা উঠবে ইনশাআল্লাহ। এদেশ ইসকনের না, এদেশ ইমানদার মুসলমানের। এক ফোঁটা রক্ত থাকতে ইমানদার এদেশ কোন ভারতীয় আধিপত্যবাদ, এই হিন্দুত্ববাদ পৌত্তলিকতার হাতে ছেড়ে দেবে না। ওরা জানে না একশো দশ কোটি একশো তিরিশ কোটি হিন্দু বেটা, এগুলার বড়াই দেখাইস না বেটা। আমরা ওই সংখ্যার বড়াই মুসলমান কোন সময় পাত্তা দেয় না। আমরা সংখ্যা দিয়ে কোন সময় যুদ্ধ করি নাই। আমাদের আরশে আজিমের মালিকের দয়ায় মুসলমানের বিজয় হয়েছে সব সময়। সংখ্যা দেখাস কীর্তি বেটা। আমরা তিনশো তেরো জনের কাফেলা, আমাদেরকে সংখ্যা দেখাও কেন?